নমস্কার বন্ধুরা, janmashtami উপলক্ষে আপনাদের জন্য একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি।
আজকের Recipe zero oil কাঁঠাল পাতায় তালের পিঠে। ভাবতে একটু অবাক লাগছে, কিন্তু এই পিঠেটা দারুণ খেতে হয়, একবার অবশ্যই করে দেখবেন। এই পিঠেটা কোনো রকম তেল ছাড়াই কাঁঠাল পাতায় করে দেখাবো।
রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমেই 1 কাপ তালের পাল্প নিয়েছি, তারপর নিয়েছি 1 বাটি আগে থেকে ভেজে রাখা সুজি। সুজিটা শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো যত বেশি ইউজ করবেন তত টেস্টটা বেশি ভালো হবে। 1 পিঞ্চ নুন দিয়ে দিচ্ছি। আর তারপর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। এই রেসিপিতে নারকেল কোড়া যত বেশি হবে এই zero oil তালের পিঠের টেস্ট ততই দারুণ হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিক্সচারটা 10 to 15 minutes রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিটস পর দেখতেই পাচ্ছেন কয়েকটা কাঁঠাল পাতা আমি নিয়ে এসেছি। এই কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে শুকনো করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল পাতা নিয়েছি আর তার ওপরে আমি অল্প করে ঘি ব্রাশ করে দিচ্ছি। এই ব্রাশের সাহায্যে হালকা করে ঘিটা আমি পাতাগুলোতে ব্রাশ করে নিচ্ছি। আপনারা ঘিয়ের বদলে অয়েলও ইউজ করতে পারেন। এবার রেস্টে রেখে দেওয়া মিক্সারটা আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলে পিঠেগুলো বেশ ফুলো ফুলো হয়। আশা করি দেখে বুঝতেই পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। কনসিস্টেন্সিটা একটু ঘন হবে। এবার দেখে নিন এই পিঠে বানানোর মজার পদ্ধতিটা। একটা পাতা নিয়েছি, যে পাতাগুলো ঘি ব্রাশ করে রেখেছিলাম সেই পাতাগুলোর মধ্যে থেকে একটা পাতা নিয়েছি আর 1 চামচ মতো করে ওই আগে থেকে করে রাখা মিক্সচারটা দিয়ে দিয়েছি। আর একটা একই রকম ভাবে ঘি ব্রাশ করে রাখা কাঁঠাল পাতা নিয়ে তার ওপর হালকা করে বসিয়ে দিয়েছি। একইভাবে আরও একটা কাঁঠাল পাতা নিয়েছি, যেটা ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম আগে থেকে, তার উপর 1 চামচ পরিমাণ এই মিক্সচারটা নিয়েছি। তার উপর একইভাবে আর একটা কাঁঠাল পাতা যেটার ওপর ঘি ব্রাশ করেছি সেটা হালকা হাতে চাপা দিলাম। এরকম একইভাবে বাকি পিঠেগুলো সাজিয়ে নিচ্ছি। এই পিঠেটা মূলত janmashtami উপলক্ষেই বানানো হচ্ছে। আপনারা চাইলে গোপাল ঠাকুরের ভোগেও এই পিঠে অবশ্যই নিবেদন করতে পারেন। আমাদের গোপাল ঠাকুরও অপেক্ষা করছেন, তাই চলুন আর দেরি না করে পিঠেগুলো তৈরি করে নেওয়া যাক। গ্যাসে একটা পাত্রে জল গরম হতে দিয়েছি, তার ওপর এই ছিদ্রযুক্ত পাত্রটা নিয়েছি। এই ছিদ্রওয়ালা প্লেটের ওপর একবার ঘি ব্রাশ করে নিয়েছি। সাজিয়ে রাখা পিঠেগুলো রেখে দিচ্ছি। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ স্টিমে হবে, কোনো ভাজাভুজির ঝামেলাই নেই এতে। আলতো করে একটার উপর একটা পিঠে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো সাজিয়ে নেওয়ার পর এবার স্টিম করার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট এই পিঠেগুলো স্টিম হতে দেব। পিঠেগুলো স্টিম হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখার পালা কেমন হয়েছে।
একরাশ ধোঁয়ার পর দেখতেই পাচ্ছেন কাঁঠাল পাতায় পিঠেগুলো রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলেই আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। পাতাগুলো কিছুটা ঠান্ডা হয়েছে, এখন আপনাদের পিঠেটা খুলে দেখাচ্ছি। আলতো হাতে ওপরের পাতাটা সরালেই সুন্দর প্যাঁড়ার মতন একটা পিঠে তৈরি হয়ে গেছে। কাঁঠাল পাতায় zero oil তালের পিঠে একদম তৈরি। একদম গরম গরম পিঠেগুলো মনে হতে পারে একটু নরম, তাই অল্প ঠান্ডা হলে পিঠেগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়। সবকটা পিঠেই কাঁঠাল পাতা থেকে বের করে নিয়েছি। এবার ওপর থেকে অল্প নারকেল কোড়া দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। আজকের এই অন্যরকম কাঁঠাল পাতায় zero oil তালের পিঠে আপনাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর সকলকে শুভ janmashtami র অনেক অনেক শুভেচ্ছা।
কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন Recipe দেখতে পাওয়ার জন্য। ধন্যবাদ।